বাই উঠানে ধান শুকানোকে কেন্দ্র করে ভাইয়ের ছুঁকা খাতে ভাই খুন ব্রাহ্মণবাড়িয়ার কসপ উপজেলার কায়েমপুর ইউনিয়নের জাদিসার গ্রামে বাড়ির উঠানে ধান শুকানোকে কেন্দ্র করে চাচাত ভাইয়ের হাতে অপর চাচাত ভাই খুন হয়েছে বৃহস্পতিবার পহেলা মে সকাল নয়টায় এই ঘটনাটি ঘটে নিহত যুবকের নাম সুজন ফকির এ ঘটনায় অভিযুক্ত তার চাচাত ভাই শাওনকে গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ নিহত যুবক ও অভিযুক্ত আপন চাচাত ভাই

দড়বা বার গলে ছিটে আই যায় পায় শুজঘিয়ার আরগা দেখা রে তো বড় ডেগার কালো ডেগাটটা ইয়া কোরাতের মতোন দর্দ এই ডেগা লই আসে বানিছে আমরা তিনো মাছ দিয়া ধরে রাখছি আমার বাইরেতে একটা দড়তা ঝু পোলাইতেছ না একটা লা দিছি হল একটা লা দিলে বানিছে বানিছে পড়া এইটা তে হেంద ডেগার লই এনে গৰিছে তার মা তার ভাইয়ে আমার গেসে পড়ে আমার বাইরে ধরে লাইছে এইবারে আরেকজনে বাইরে ধরে লাইছে পরেতে গাইটা দিয়ছে এরকম গুড়ুনি মারছে গুড়ুনি আসসালামু আলাইকুম আমি ভাই সুজন ভাই সুরু ভাই সুমন আজকে মূলত কাহিনী দান নিয়ে আমাদের উঠানের মধ্যে দান আছে ওদের উঠানো দান আছে কালকে শিল্প করছে ওরা বলতেছে দান আমাদের উড়ান থেকে সরাই ফেলতে দান দিব ওরা দান দিব শাগুন ভাই গালাগালি করতেছে আর কি গালাগালি করে বলতেছে আমাদের উঠান থেকে দান সরাই ফেলতে ওরা দান দিবে ওরা মানুষের মানুষের বাড়িতে যাইতে পারবে না কিন্তু আমাদের দান তো এটা আমাদের উঠানে দিতে হইব হ্যাঁ বলতেছে আমাদের দান সরাই ফেলতে এটা নিয়ে গালাগালি করতেছে আর দৌড় দিচ্ছে তুই কাইটালা কাইটালা যাওয়ার গেছে দৌড় দিচ্ছে আর কি ভাই গেছে আমি পিছে পিছে যাইতেছি আর কি আর মারামারি হয়ে যাবো এত মারামারি হয়ে যাবো শাহুনের মা মা আর সাথের এক মহিলার কি স্বাস্থ্য চাষি সমরাজ মেয়ের বাইরে দৌড়ে রাখছে বাইরে দৌড়ানোর পরে হেঁটে চুরি যায় গাই মারছে দান নিয়ে আসি আমরা দান দিয়ে এখানে তারা দান দিয়ে এখানে ওই দান দিয়ে নিয়ে আসি

এলাকায় শুকের মাতম চলছে এ বিষয়ে জানতে চাইলে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের সাংবাদিকদের জানান এখানে ভাই যাকে হত্যা করা হয়েছে তার নাম হলো সুজন ফকির তার নাম হলো সুজন পকে তার বয়স হলে তিরিশ বছর এবং তাকে তার আপন চাচাতো ভাই হত্যা করেছে এবং হত্যাকারের নাম হলো শাহন তার বয়স হলে বিশ বছর আপনারা হয়তো শুনেছেন যে এখানে সিম্পল একটা ঘটনাকে অর্থাৎ ধান শুকানেকে কেন্দ্র করে একই উঠান পাশাপাশি হত্যাদের ধান শুকানেকে কেন্দ্র করে ঝগড়া হয় ঝগড়ার মধ্যে তাকে এক পর্যায়ে সুরে দিয়ে স্টেপ করা হয় হাসপাতালে নেওয়ার পথে সে মারা যায় এবং আরও আমরা জানতে পারি যে তাদের সাথে আগেও কিন্তু বিরোধ ছিল এবং বিরোধের কিন্তু এখানে ঘটনাটাও এখানে কিন্তু প্রকাশ পায় আর কি তো আইনগত ব্যবস্থা গ্রহণ অব্যাহত আমরা অভিযোগ সাপেক্ষে অবশ্য আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা আসামিকে ইনশাল্লাহ গ্রেপ্তারের জন্য আমরা অলরেডি আমাদের টিম ইন্ট্রালে নিয়োগ করে দিয়েছি আশা করি ইনশাল্লাহ আমরা তাকে করতে পারি